যেন যখন পবন দেব তার হাওয়াইতে ভক্ত পদ রজধুলি উড়িয়ে নিয়ে যায়, আমি তখন হাওয়ার বিপরীতে বসে কাঁদি আর বলি, ওগো পবন দেব, তুমি আমায় একটু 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 চরণ ধুলি দিয়ে যাও গো।
পবন চরণে ধুলি একটু ধুলি একটু দিয়ে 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 যাও হে এ
ভক্ত পদ রজ লাগি আমি বসে আছি। হরে কৃষ্ণ। ভক্তের চরণ ধুলির মহিমা গোবিন্দ ছাড়া আর কেউ দেয়নি। বাবা, আপনারা কীর্তন শুনছেন, আপনাদের চরণধুলির যে কত মহিমা আপনারা নিজে জানেন না, আমি জানি, অনেক প্রমাণ করেছি। ভক্তের চরণধুলির মহিমার কত গুণ, স্বয়ং ভগবান ভক্তের ধুলা গায়ে মাখে, আর আমরা ঘৃণা করেছি। কয়েকদিন আগে যায়নি যে মহামারী সারা বিশ্বকে সন্ত্রস্ত করে দিয়েছেন, কারোর ছোঁয়া যাবে না। আমি বাংলাদেশে কীর্তন করতে আসতে পারিনি, কিন্তু আমি কীর্তন লাইভে দেখেছি, আমার কত ভক্তরা কীর্তন ছেড়েছে, এত ভক্ত সব গিয়ে কীর্তনের মধ্যে জড়াজড়ি করছে। যারা ভক্তের চরণধুলি জড়াজড়ি করেছে তারা বেঁচে গেল, আর যারা এসিতে ছিল তারা সবাই চলে গেল।
ভক্তের চরণধুলির কত মহিমা। আজকে যে বৃন্দাবনে বসে আছেন, সেই বৃন্দাবনে রাধারানী আমার অট্টালিকা পরে পাকা ঘরের ছাদে বসে দেখছেন গোবিন্দ নাচতে নাচতে যাচ্ছেন গোচারণে। তাই কেঁদে কেঁদে বলে, সখী রে, মনির পুতের সুতের নামের আদি দুই অক্ষর হই।
ওরে ললিতা মনির পুতের সুতের নামের আদি দুই অক্ষর।
ওগো মনির পুতের সুতের নামের আদি দুই অক্ষর হই।
ওগো মনির পুতের সুতের নামের আদি দুই অক্ষর।
নন্দের নন্দনা। আস্তে আস্তে আস্তে। ও মায়েরা, পদাবলী তো শুনছেন মা। আমার পদাবলীতে কি বললেন? মনির পুত, মনির পুত তার সুত। মানে কি? রাবণের বাপের নাম কি? যে রাবণ সীতামাকে হরণ করেছিল, ওই রাবণের বাবার নাম কি ছিল? বিশ্বশ্রবা। আর বিশ্বশ্রবা মনির ছেলেকে রাবণ। আর রাবণের ছেলের নাম কি? মেঘনাদ। মেঘনাদের অক্ষর কটা? ময়কার ঘ। গানটা কি বললেন? মনির পুত। মণি মানে বিশ্বশ্রবা, পুত মানে রাবণ, তার সুত কে? মেঘনাদ। আদি দু অক্ষর। সখী, আমার গোবিন্দ সখার সঙ্গে নাচতে নাচতে যাচ্ছেন, আর প্রখর রৌদ্রের তাপে গোবিন্দের বদনটা শুকিয়ে গিয়ে ঘাম ঝরে পড়ে। আমি যদি মেঘ হতাম, মধুরঙ্গ ছায়া করে যেতাম।
সখী আমি যদি মেঘে হতাম, বধূ অঙ্গ ছায়া করে যেতাম।
ওরে ললিতা রে, কেন আমার মেঘ করে দিল না রে? আমি যদি মেঘ হতে পারতাম তাহলে গোবিন্দের অঙ্গ ছায়া করতাম, সূর্যকে ঢেকে দিতাম। যদি মেঘ না করে দিল, কেন আমার বৃন্দাবনের বৃক্ষ করে না?
কেন বৃন্দাবনের বৃক্ষ করে না?
আমি বৃক্ষ হয়ে গোবিন্দ সেবা দিতাম, কেন বৃক্ষ করে দিল না?
আমি বৃক্ষ হয়ে
ওরে ললিতা বিশাখা রে, ওরে বিশাখা রে, যদি না বৃক্ষ করে দিল, তবে কেন আমার বৃন্দাবনের ফুল ফুল করে দিল না রে?
কেন বৃন্দা?